তারা প্রকাশ্যে দাবি করছে জয় বাংলার লড়াই বলে তারা বাংলাদেশে একটা গেরিলা যুদ্ধ শুরু করতে চায় রিসেন্টলি আরেকটা স্ট্যাটাস দিয়েছে যে আমরা নাকি গেরিলা যুদ্ধ দেখি নাই তারা গেরিলা যুদ্ধ বাংলাদেশে ফেরত নিয়ে চলে আসবে আমরা খুবই কনসার্ন যে আসলে আমাদের নিরাপত্তার বিষয়টা কি রাষ্ট্র নিশ্চিত করতে পারছে কি পারছে এবং তাদের মধ্যে বিন্দু মাত্র অপরাধ বোধ নেই ছাত্রলীগের যে ব্যক্তিগত অফিসিয়াল ফেসবুক গ্রুপগুলো আছে সেখানে এই টার্গেট কিলিং এর শিকার শিক্ষার্থীদের লাশের ছবি দিয়ে তারা বলছে আলহামদুলিল্লাহ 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 আপনারা জানেন বাংলাদেশ ছাত্রলীগ এক নিষিদ্ধ সংগঠন এবং তারা গণহত্যার দায় অভিযুক্ত তাদের প্যারেন্ট অর্গানাইজেশন আওয়ামী লীগ সহ তাদের এমন একটা গণহত্যার দায় মাথায় নিয়েও তারা প্রতিনিয়ত তাদের ফেসবুক পেজ এবং তাদের যারা পরিচিত মুখ আছে তাদের ব্যক্তিগত প্রোফাইল ব্যবহার করে সাইবার স্পেসকে ব্যবহার করে জঙ্গিবাদমূলক উস্কানি দিয়ে আসছে তারা প্রকাশ্যে দাবি করছে জয় বাংলার লড়াই বলে তারা বাংলাদেশে একটা গেরিলা যুদ্ধ শুরু করতে চায় এবং যারা আন্দোলনে ছিল তাদেরকে তারা আক্রমণ করবে বলে প্রচ্ছন্ন হুমকিও প্রদান করা হচ্ছে আপনারা জানেন যে যার যার অবস্থান থেকে পালাও বলে খ্যাত যে লোকটার স্ট্যাটাস ভাইরাল হয়েছিল সেই রনি সাহেব রিসেন্টলি আরেকটা স্ট্যাটাস দিয়েছে যে আমরা নাকি গেরিলা যুদ্ধ দেখি নাই তারা গেরিলা যুদ্ধ বাংলাদেশে ফেরত নিয়ে চলে আসবে এই ধরনের হুমকি স্বাধীন দেশে একটা একটা আইনের শাসন যে দেশে আছে সেই দেশে বসে পলাতক নেতাদের এমন হুমকি জঙ্গিবাদের স্বরূপ কেন হবে না সেই প্রশ্ন আমরা জাতির সামনে করতে চাই পাশাপাশি আমাদের আমি বিউপির থেকে প্রতিনিধি আছি আমাদের সাকিব ভাইকে তার বাসা গাজীপুরে চাঁদাবাজির অজুহাত দিয়ে তার কাছে বাসায় আসে ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং তিনি যখন চাঁদা দিতে অস্বীকার করেন এলাকার যত ক্যাডার আছে তাদেরকে তারা একসাথে করে এবং তাকে অবরুদ্ধ করে তাকে কুপিয়ে হত্যা করার চেষ্টা করা হয় তিনি মসজিদে পালিয়ে বাঁচার চেষ্টা করেন এবং তাকে বাঁচাতে গিয়ে পরবর্তীতে তিনি হাতে খান এবং এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটে আসছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা খুবই কনসার্ন যে আসলে আমাদের নিরাপত্তার বিষয়টা কি রাষ্ট্র নিশ্চিত করতে পারছে কি পারছে না কারণ ছাত্রলীগের যে ক্যাডাররা হিটম্যান খ্যাত ক্যাডাররা যারা হচ্ছে তৃণমূল পর্যায়ে আমাদের উপর আন্দোলন চলাকালীন সময়ে আক্রমণ করেছে গুলি করেছে তারা এখনো পাঁচটা মাস তারা ঘুরে বেড়াচ্ছে প্রি ঘুরে বেড়াচ্ছে এবং তাদের মধ্যে বিন্দু মাত্র অপরাধবত্ত নেই ছাত্র লীগের যে ব্যক্তিগত অফিশিয়াল ফেসবুক গ্রুপগুলো আছে সেখানে এই টার্গেট কিলিং এর শিকার শিক্ষার্থীদের লাশের ছবি দিয়ে তারা বলছে আলহামদুলিল্লাহ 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 এই ধরনের ঘটনার সুষ্ঠু একটা বিচার করতে হবে এবং আমরা এই জন্য ট্রাইব্যুনালে দারস্থ হয়েছি কারণ আমরা যে আন্দোলনকারী আছি তারা গণহত্যার মামলার সাক্ষী এবং সাক্ষীদের এবং দের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশে আইন আছে এবং সেই আইনের ব্যবস্থার প্রতি সম্মান রেখেই আমরা আদালতের দ্বারস্থ হয়েছি ছাত্রলীগের যে কথিত এই টিম আছে সেই এই টিম প্রতিনিয়ত তাদেরকে নিয়ে মিটিং করছে অনলাইন মিটিং করছে সেই মিটিং এর আপনারা জানেন শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা প্রচার করা হয়েছে ছাত্রলীগের এহেন নেতাদের যাদের বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা আছে এবং হত্যা ছাড়াও খুন ধর্ষণ রাহাজনী সমস্ত কিছুর মামলা আছে তাদের বক্তব্য প্রচার করার উপরেও কেন নিষেধাজ্ঞা দেওয়া হবে না আমরা সেই বিষয়ে ট্রাইব্যুনালকে অবহিত করেছি পাশাপাশি আমরা চেয়েছি ছাত্রলীগের সাইবার স্পেস ব্যবহার যাতে বন্ধ করা হয় এবং তাদের বিরুদ্ধে ফেসবুকে এই ধরনের অপপ্রচার চালিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করার ব্যবস্থাটা বন্ধ করার জন্য আমরা ট্রাইব্যুনালকে অনুরোধ করেছি থ্যাংক ইউ